জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মঙ্গল না তাদের জন্য ছাব্বিশ সালে কোন নির্বাচন নাই ছাব্বিশের নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণমুটের ব্যাপারে সকল দলের পথ তাহলে তারিখ দিয়ে এই পায়নামাজি কেন হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই তখন গণভুট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্যে দিয়ে আইনি ভিত্তির কতটন তৈরি সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা নিয়ে কেউ সৃষ্টি করার তাই তারা চালাবেন না আমরা জাতীয় ঐক্যগত অনুশনে গিয়ে সকল আমাদের মতামত দিয়েছি এই আদলের পক্ষ থেকে তখন কানে নৌটা বিশেষ আমরা দেই না আমরা প্রস্তাবনা হয়ে যুক্তি করে করে সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চা চা তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে সংখ্যা গরিষ্ঠ চা বলবে তাকে তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নয় যদি আপনি

লড়াই করে জনগণের দাবি আদায় করব স্পষ্ট ভাষায় বলতে চায় কোন দলের নয় জনতার বিজয় হবে যদি এই ভাষা বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যস্ত হবে তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গে বলছাম আমরা ভদ্রবাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলব কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নট থাকবো

আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ